আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ৩৮ পৃষ্ঠার প্রথম অধ্যায়ের অনুশীলনীর সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রাহামণি কমেন্ট করেছে, many many thanks sir, welcome Rahamoni. এখানে প্রথম বহু নির্বাচনীটা হলো ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? এর অ্যান্সার হবে ক, ইমান। ২ নম্বর আল হিকমাতু শব্দের অর্থ কি? এটা হলো খ, প্রজ্ঞা। ৩ নম্বর মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে কারণ তারা হলো গ নাম্বার ২ ও ৩, অর্থাৎ অন্তরে কুফর লুকিয়ে রাখে। ৩ কাফিরদের চেয়েও বেশি ক্ষতিকর। এরপর এখানে একটা উদ্দীপক আছে যে পৃথিবী সৃষ্টির শুরু থেকে সূর্যের উদয় ও অস্ত যাওয়ার পদ্ধতি একই নিয়মে চলে আসছে। অবস্থা দেখে সুলতান সাহেব বিশ্বাস করেন পৃথিবী কখনোই ধ্বংস হবে না। এখানে ৪-এর কোয়েশ্চেনটা হলো সুলতান সাহেব আখিরাতের কোন বিষয়টিকে অস্বীকার করেন? এটা হলো কিয়ামত, কারণ আমরা জানি পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত হবে। এরপর ৫ নম্বর সুলতান সাহেবের ধারণার ফলে তাকে বলা যায় কাফির, যেহেতু তিনি এই যে কিয়ামত এটাকে বিশ্বাস করেন না। এরপর এখানে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, চলো আমরা এগুলোর উত্তর দেখে নিই। প্রথম সৃজনশীলের উদ্দীপকটা তোমরা কিন্তু খুব ভালোভাবে পড়বে, কারণ এইটা অনুযায়ী গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হয়, তাই এই উদ্দীপকটা তোমরা দুইবার তিনবার করে খুব ভালোভাবে পড়ে নিবে। প্রথম কোয়েশ্চেনটা হলো ইসলামের ব্যবহারিক অর্থ কী? এর আনসার আমরা লিখব ইসলামের ব্যবহারিক অর্থ হলো আল্লাহর দেওয়া বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন পরিচালনার জন্য নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করা। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য কেন ব্যাখ্যা করা। এর অ্যান্সার আমরা লিখব ইমানের ৭টি মৌলিক বিষয়ের মধ্যে আখিরাতে বিশ্বাস স্থাপন করা অন্যতম, তাই মুমিন হওয়ার জন্য আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য। এছাড়া মুমিনের নিকট পরকালীন কল্যাণই মুখ্য বিষয়। পরকালীন শাস্তি হতে মুক্তি ও শান্তি লাভের আশায় মুমিন ব্যক্তি ইহকালে সুন্দর জীবন গঠনে প্রয়াসী হয়। আর আখিরাতে বিশ্বাস স্থাপন না করলে দুনিয়ার জীবন সুন্দর ও সুশৃঙ্খল করার কোনো সুযোগ নেই, সেজন্যও আখিরাতে বিশ্বাসী হওয়া অত্যাবশ্যক। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো ফরিদের আচরণে যে বিষয়টি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। এবং ঘ হলো নবী রাসূলগণের আগমন বিষয়ে সেলিমের বক্তব্যের যথার্থতা নিরূপণ করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় তাই আমরা শুধু উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে উত্তরটা দেখে নাও। গ নাম্বারের কোয়েশ্চেন এইটা, এখান থেকে গ এবং ঘ নাম্বারের উত্তর শুরু।
প্রথম প্রশ্নের উত্তর এই পর্যন্তই। এইবার চলো আমরা ২ নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। ২ নম্বরের মধ্যে এখানে প্রেক্ষাপট দেয়া আছে দুইটা, এক নম্বর হলো এইটা এবং ২ নম্বর প্রেক্ষাপট হলো এইটা। এই উদ্দীপক দুইটা খুব ভালোভাবে তোমরা পড়ে নিবে। এরপর এখানে দেখো ক নম্বর কোয়েশ্চেনে বলছে আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা কি? এর অ্যান্সার আমরা লিখব আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। ২ নম্বর কোয়েশ্চেন তাওহিদের স্বরূপ ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব তাওহিদ হলো আল্লাহর একত্বের স্বীকৃতি দেওয়া, অর্থাৎ এ ঘোষণা দেওয়া যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, একমাত্র ইবাদতের যোগ্য। তিনি তার সত্তা ও গুণাবলীতে স্বাধীন, সার্বভৌম, অদ্বিতীয় সত্তা। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এরপর থার্ড কোয়েশ্চেনটা হলো ১ নং প্রেক্ষাপটে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো, এবং ঘ নং হলো ২ নং প্রেক্ষাপটে যে বিষয়টি ফুটে ওঠে তা সৎকর্মশীল হতে ও নৈতিক জীবন গঠনে আখিরাতে বিশ্বাসের ভূমিকার আলোকে বিশ্লেষণ করো। এই দুইটার অ্যান্সার আমরা দিয়ে দিচ্ছি, তোমরা অ্যান্সারগুলো ভিডিওটা পজ করে করে দেখে নাও। অ্যান্সার এখান থেকে শুরু। এই অধ্যায়ের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, এটার অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।